বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করিবেন। আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত খেলার ফলাফল রায়পুর ফুটবল একাদশ 0, গোয়ালমথন ফুটবল একাদশ 0। প্রিয় উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই আমাদের স্টেজে এসে আসন অলঙ্কৃত করেছেন আজকের এই বিশাল ফাইনাল tournament এর সম্মানিত সভাপতি, অন্যতম সদস্য, কুমিল্লা মহানগর 27 নং ওয়ার্ড আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি, কুমিল্লা সিটি কর্পোরেশন 27 নং ওয়ার্ড থেকে বারবার নির্বাচিত কাউন্সিলর জনাব আবুল হাসান ভাই আমাদের মাঝে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আতিকুর রহমান আতিক ভাই। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেছেন আমাদের এই এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক জনাব মাস্টার নুর আহমদ মজুমদার আমাদের মাঝে এসে উপস্থিত আছেন, আমাদের মাঝে এসে উপস্থিত আছেন, আমাদের মাঝেই উপস্থিত আছেন। আমরা দেখতে পাচ্ছি বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেছেন কুমিল্লা মহানগর 26 নং ওয়ার্ড কাউন্সিলর আব্দুল সাত্তার ভাই। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই
এরা হলো পুরা রে।
কুমিল্লা সিটি কর্পোরেশন 26 নং ওয়ার্ড কাউন্সিলর আবুল হোসেন দুলাল মজুমদার, 27 নং ওয়ার্ড আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক আবুল হোসেন দুলাল মজুমদারকে স্টেজে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি। আবুল খায়ের ভাই, আবুল খায়ের ভাইকে স্টেজে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি। হারুনুর রশিদ বাবুল ভাই, 25 নং ওয়ার্ড, 25 নং ওয়ার্ড সাধারণ সম্পাদক হারুনুর রশিদ বাবুল ভাইকে স্টেজে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
আর হইলো
26 নং ওয়ার্ড, 26 নং ওয়ার্ড এটিএম জহির ভাই আমাদের স্টেজে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি। এখন পর্যন্ত খেলার ফলাফল গিয়ে দাঁড়ালো 26 নং ওয়ার্ড গোয়ালমথন 1, 27 নং ওয়ার্ড রায়পুর 0। এখনো অনেক সময় খেলার বাকি। দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখনো অনেক সময় খেলার বাকি। আমাদের খেলা চলছে। আমাদের উভয় দলের প্লেয়াররা কেউ দেশের বাইরে এবং দেশের অনেক প্লেয়াররা আসছেন, সুন্দর খেলছেন। খেলাতে আমরা দেখতে পাচ্ছি আমাদের স্টেজে এসে উপস্থিত হয়েছেন 25 নং ওয়ার্ড কাউন্সিলর এমদাদুল বিএচি স্যার আমাদের স্টেজে আছেন, আমাদের স্টেজে এসে উপস্থিত হয়েছেন, উপস্থিত হয়েছেন। প্রিয় উপস্থিতি, এখন খেলার ফলাফল। আজকের খেলায় যারা অংশগ্রহণ করছেন, আমি আবারও জানিয়ে দিচ্ছি, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই বিশাল ফাইনাল টুর্নামেন্টের সম্মানিত বিশেষ অতিথি, আজকের এই ফাইনাল টুর্নামেন্টের সম্মানিত বিশেষ আকর্ষণ, বিশিষ্ট রাজনীতিবিদ, ঐতিহ্যবাহী কুমিল্লা জেলা পরিষদের সুনামধন্য প্যানেল চেয়ারম্যান, কুমিল্লা মহানগর আওয়ামী যুবলীগের সুনামধন্য আহ্বায়ক আব্দুল্লাহ আল মাহমুদ শহীদ ভাই ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। প্রিয় উপস্থিতি।